মুহূর্তে আমরা আছি আলহামদুলিল্লাহ বরিশালের ঐতিহ্যবাহী দিন ইসলামী প্রতিষ্ঠান ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন নেসারাবাদ কমপ্লেক্স ঝালকাঠি। এখানে লেখা আছে চিরদিন তুমি রহিবে অমর, মৃত্যুহীন দানবীর, সেবায় তোমার দূরীভূত হোক জুলুমাত এ জাতির। ঝালকাঠি নেসারাবাদ কমপ্লেক্স তোরণ ভিত্তিপ্রস্তর স্থাপন পীরে কামেল হাদি জামান ইসলামী চিন্তাবিদ ও দার্শনিক আলহাজ হজরত মাওলানা মুহাম্মদ আজিজুর রহমান নেসারাবাদী কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, তারিখ 21/12/2005। দাতা জনাব আলহাজ আলী আজম খান, পিতা জনাব হাজি আশরাফ আলী খান, ব্যবস্থাপনা পরিচালক। তো আলহামদুলিল্লাহ আমরা সুদূর বরগুনা থেকে অনেকেই মিলে একসাথে আমরা ঝালকাঠি নেসারাবাদ এনএস কামিল মাদ্রাসার উদ্দেশ্যে চলে এসেছি আলহামদুলিল্লাহ। এই যে পিছনে মিনারটা দেখতে পাচ্ছেন, এই মিনারটা হচ্ছে নেসারাবাদ প্রতিষ্ঠানের কেন্দ্রীয় জামে মসজিদ এবং এর ভিতরে বিশাল ভবন, ছাত্রাবাস, ছাত্রাবাসের পাশাপাশি হচ্ছে ফতোয়া বিভাগ সহ সকল বিভাগ রয়েছে এখানে। এখানে একটা বিশাল বড় ঘাট রয়েছে যেখানে মাহফিলের সময় দেখা যায় যে অনেকে নদী পথে যারা আসে তারা এখান থেকে এসে সরাসরি যোগদান করে। আলহামদুলিল্লাহ পবিত্র জায়গায় আসলে মন মানসিকতা পবিত্র হয়ে যায়। আমরা একটু ভিতরের দিকে যাব মেন গেট থেকে। আমি একটু আগে যাই, আপনি একটু পরে ঢুকুন। এই হচ্ছে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা ঢোকার প্রধান ফটক। এখান থেকে ঢুকলেই সর্বপ্রথম যেটা নজরে আসে, বামে চমৎকার এই ফুলের বাগান ছোট একটা, তারপরে কেন্দ্রীয় জামে মসজিদ কমপ্লেক্স ভবন, খানকায় মুসলিহিন নেসারাবাদ, তারপরে দান ও মান্নত জমা দিয়ে রসিদ নিন বা বক্সে ফেলুন, এটা হচ্ছে মাহফিলের সময় দরকার হয়। এর পাশে দেখা যাচ্ছে একটা ছোট কিছু দোকানের সমাহার রয়েছে। আর মাঝখানের এই ভবনটা নতুন করা হয়েছে, এর আগে এই ভবনটা ছিল না। তো এর পিছনে যে ভবন সেটা হচ্ছে পুরনো ভবন। তো পুরনো ভবন ছিল, মাঝখানে ছাত্রের চাপ বেশি থাকার কারণে আবার নতুন ভবন করা হয়েছে। তো এই জায়গা থেকে শুরু শুরু করে একদম সম্পূর্ণ ওই টাওয়ার সহ এখানে শেষ। এরপরে ওর পিছনে আরও অনেক ভবন, অনেক কিছুই রয়েছে ইনশাআল্লাহ। তো এখানে একজন দুইজন মুরব্বী দেখা যাচ্ছে, চলুন আমরা একটু তার সাথে গিয়ে কথা বলি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার শরীর স্বাস্থ্য আছে ভালো?
আলহামদুলিল্লাহ।
আপনি এখানে কতদিন যাবত আছেন এই মাদ্রাসা প্রতিষ্ঠানের এইখানে?
ও
হ্যাঁ হ্যাঁ, নর্মালি বলেন, সমস্যা নেই।
আমি এখানে থাকি না, আমি বাসা ঝালকাঠি, আমি আসছি কাজে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে হচ্ছে আপনি এই প্রতিষ্ঠানের চেনা জানা কতদিন কি এবং কতদিন যাবত আপনার এখানে আসা যাওয়া?
আমরা এখানে, আমি কোনো এক সময় ছাত্র ছিলাম এখানে, এই 90 থেকে এখানে আসি। কোনো সময় হুজুর কায়েস সাহেব হুজুর থাকতে, অনেক সময় হুজুরের সোহবাতে মাঝে মাঝে আসছি ছিলাম। হুজুরের ইন্তেকাল, জানাজা, এরপরও আসতেছি মাঝে মাঝে, যেহেতু হুজুরের সাথে ভালো সম্পর্ক ছিল, ভালো মহব্বত ছিল।
এখানের পরিবেশ আপনার কাছে কেমন লাগে?
পরিবেশ খুবই ভালো,
ছাত্রদের চলাফেরা, তার
সুন্নাত তরিকা মোতাবেক সবই ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে আপনি এখানে কায়েদ সাহেব হুজুরের থেকে সরাসরি সবক গ্রহণ করেছেন, উনি এখনো কি জীবিত আছেন নাকি দুনিয়া থেকে চলে গেছেন?
না না, কায়েস সাহেব হুজুর তো নাই এখন।
আচ্ছা,
কায়েস সাহেব হুজুর তো 2007 সালে ইন্তেকাল করলো না,
2008 সালে 28 এপ্রিল।
2008 সালে 28শে এপ্রিল ইন্তেকাল করছেন। এখন তার একমাত্র ছেলে নেসারাবাদী হুজুর আছে, উনি এই দরবার পরিচালনা করেন, সমস্ত কিছু করেন।
যাক আলহামদুলিল্লাহ। এই ভিতরে দোকানগুলো হচ্ছে বাইরের মানুষও কেনাকাটা করতে পারে, আবার ছাত্ররাও কেনাকাটা করে।
হ্যাঁ, সবার জন্য মুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে হচ্ছে বাৎসরিক মাহফিল কয়টা হয়?
বার্ষিক মাহফিল একটা।
বাৎসরিক মাহফিল একটা হয়।
জি, এটা 22-23 ফেব্রুয়ারি, এটা নির্ধারিত তারিখ।
আচ্ছা আচ্ছা। আর
রমজানের কারণে তারিখ পরিবর্তন হতে পারে।
রমজানের কারণে তারিখ পরিবর্তন হতে পারে।
জি।
আচ্ছা আচ্ছা, যাক, তো আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম এখান থেকে বাৎসরিক মাহফিলের আয়োজন একবার হয়। আর অনেক বড় প্রতিষ্ঠান আর অনেক বড় একটা দিনই জামিয়া বলা যায়। এখানে আসলে সকলের মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা ভবনে এসেছি, দেখতেছি। এখন হচ্ছে ভিতরে ছাত্ররা রেস্টে আছে, এই জন্য হচ্ছে এখন পর্যন্ত এভাবে কেউ বাহিরে নাই, ভিতরে ক্লাস দরস তালিম চলতেছে আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা প্রোগ্রামে আসছি, এমকে শিপিং লাইন্সের মালিক পক্ষের তরফ থেকে একটা প্রোগ্রামে আসছি এনায়েত ভাইয়ের সাথে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।